হ্যালো বন্ধুরা, কীরকম আছো? আশা করি ভালো আছো। আমরা এই ভিডিওটাতে দেখতে পারবা যে Amritsar Punjab এর আমরা গোল্ডেন টেম্পলে কীভাবে যাইরাম। তা আমরা সামনেই আসলাম, গোল্ডেন টেম্পলের সামনে আমরা হোটেল নিছি। এই হোটেল থেকে আমরা হাঁটিয়া হাঁটিয়া আমরা এখন যাইরাম গোল্ডেন টেম্পলের সামনে। তো সঙ্গে থাকিও, পুরা ভিডিও দেখিও। এখন আমরা যাইরাম গিয়া গোল্ডেন টেম্পলের সামনে। এদিকে সব হাঁটিয়েই যায়, এখানে কোনো গাড়ি চলে না কিছু, সব কিছু হাঁটিয়ে হাঁটিয়ে আমরা এখানে যাইরাম। তো দেখো এখানে বন্ধুরা, যারা আগের ভিডিওটি দেখছো না, আগের ভিডিওটাতে দেখতে পারবা যে আমরা বৈষ্ণোদেবী যাত্রা কিভাবে করছি। আমরা বৈষ্ণোদেবী থেকে আমরা এখন আই গেছি Amritsar Punjab. এখন Amritsar Punjab আমরা এক্সপ্লোর করবো, সব জায়গা ঘুরবো। ঘোরার পরে এরপরে আমরা নেক্সট ডেস্টিনেশন আরেকটা জায়গা থাকবো। তো সঙ্গে থাকে বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও আইব। এই ভিডিওটা শেষ অবধি দেখিও, আর ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করিও, আর সবের সঙ্গে শেয়ার করিও যাতে অন্যরাও এই ভিডিওটা দেখতে পারে। বন্ধুরা, গোল্ডেন টেম্পলে যাওয়ার সময় রাস্তাগুলো দেখো কত ক্লিন, আর বিল্ডিংগুলো খুব বেশি সুন্দর। আমরা এগুলা দেখিয়া দেখিয়া যাইরাম। আমরা আজকে রাত্রেবেলা গোল্ডেন টেম্পলের ভিতরেই খাইমু, আমরা লঙ্গরও খাইমু। আর আমরা এখন আইতে আইতে অনেক দেরি হয়ে গেছে। আমরা বৈষ্ণোদেবী টু অমৃতসর আইছিলাম ট্রেন দিয়া, আগের ভিডিওটাতে দেখিও। আমরা অমৃতসরে আইয়া এরপরে আমরা গোল্ডেন টেম্পলের সামনেই হোটেল নিছি, আর এখানে আমরা ফ্রেশ হইয়া এরপরে আমরা এখন বাড়ি গেছি। আমরা বাজি গেছে 9টা। আমরা এখন গিয়া লঙ্গরও খাইয়া এরপরে আবার যাইমু গিয়া হোটেলে। তো সঙ্গে থাকিও বন্ধুরা, আর ভিডিওটা পুরা দেখিও। খুব সুন্দর একটা জায়গা Amritsar Punjab গোল্ডেন টেম্পলের খুব পুরা ভিডিও থাকবো। বন্ধুরা দেখো, এদিকে কোনো গাড়ি ঘোড়া চলে না, সবে হাঁটিয়ে হাঁটিয়ে এদিকে যায় গোল্ডেন টেম্পলের সামনে। তো এদিকে দেখো কত সুন্দর লাগে, এই বিল্ডিংগুলো খুব সুন্দর। আমরা এখন যাইরাম।
আই গেলাম অমৃতসর গোল্ডেন টেম্পলের সামনে। আমরা একটু
এদিকে অনেক দোকানও আছে, জিনিস নিতে পারবা। পাঞ্জাবের অনেক সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায়। বন্ধুরা, যারা যারা আগের ভিডিওটি দেখছো না, তারা আগের ভিডিওটি দেখতে পারবা। বৈষ্ণোদেবী যাত্রা পুরা আছে। আর এখন পাঞ্জাবের পুরা ভিডিও আইব, আগামী ভিডিওগুলোও পাঞ্জাবের থাকবো। নেক্সটে আরও জায়গা আমরা ঘুরমু, সঙ্গে থাকিও বন্ধুরা, নতুন নতুন জায়গার ভিডিও দেখতে পারবা। আর এখানে আমরা এখন আছি জালিয়ানওয়ালা বাগ, যে ওই যে ঘটনা হয়েছিল, যে এই জায়গার এখানে স্তম্ভ আছে জালিয়ানওয়ালা বাগের। আর আমরা এখন এদিকে যাইরাম গিয়া গোল্ডেন টেম্পলের ভিতরে। এদিকে ওই দেখো বন্ধুরা, Golden Temple দেখা যায়।
তো আমরা এখন আই গেছি, খুব সামনেই আছে গোল্ডেন টেম্পলের। এদিকে অনেক দোকানও আছে, যারা লস্যি খাইতে চাও, পাঞ্জাবের লস্যি এখানে পাইবা, আইসক্রিম অনেক কিছু পাওয়া যায়। খুব বেশি গরমও, আমরা এখন হাঁটিয়ে হাঁটিয়ে যাইরাম। সবে এখানে দেখো কত সুন্দর লাগে, সবে মিলিয়া এখানে হাঁটিয়ে হাঁটিয়ে এদিকে আই গেছি আমরা এখন গোল্ডেন টেম্পলের সামনে।
এই গেছি গোল্ডেন টেম্পলের সামনে।
দেখো বন্ধুরা, গোল্ডেন টেম্পল কত সুন্দর লাগে বাইরে থেকে। আমরা এখন ভিতরে যাইরাম। আর এখানে 24 আওয়ার্স ফ্রিতে খানি পাওয়া যায় লঙ্গারও। তো তুমি যে কোনো টাইমে আইবা, এখানে ফ্রিতে খাইতে পারবা। খুব সুন্দর একটা জায়গা Amritsar Punjab Golden Temple. বন্ধুরা, আমরা এখন লঙ্গরও খাইয়া এরপরে আমরা এখন বাড়ি গেছি। খুব সুন্দর এই দেখো স্বর্ণ মন্দির, পুরাটা সোনার, খুব সুন্দর লাগে দেখিয়া। বন্ধুরা, আমরা রাত্রের খাবার হয়ে গেছে, এখন আমরা যাইমুগে হোটেলে। এখানে দেখো গোল্ডেন টেম্পল কত সুন্দর লাগে। আমরা রাত্রের ভিউ দেখা হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও আইব আগামীতে।